হ্যালো গাইস, আমি আর ইভেন। আজকে আমি আপনাদের গ্রামের প্রাচীন কুয়োর দ্বিতীয় পার্ট শোনাব। দ্বিতীয় পার্ট হলো কুমুদিনীর কাহিনী। ভয় কাটিয়ে বিজন জিজ্ঞেস করল, তুমি কে? তোমার মুক্তি চাই কেন? মূর্তিটি বলল, আমি কুমুদিনী। আমাকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। সেই অন্যায়ের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমার আত্মা মুক্তি পাবে না। এরপর কুমুদিনী তার জীবনের করুণ কাহিনী বলতে শুরু করল। জমিদার কুমুদিনীর মা মারা যাওয়ার পর তার বাবা আরেকটি বিয়ে করেন। সৎ মা তার প্রতি সবসময় নির্দয় আচরণ করত। কুমুদিনীকে প্রতিদিন অপমান ও শারীরিক অত্যাচার সহ্য করতে হতো। একদিন জমিদারের এক কর্মচারী কুমুদিনীর জন্য খাবার নিয়ে এলো। সৎ মা ক্ষিপ্ত হয়ে ওঠে। সে অভিযোগ তোলে কুমুদিনী নাকি তার বাবার সম্পত্তি দখলের ষড়যন্ত্র করছে। জমিদার এসব কথা বিশ্বাস করেনি, কিন্তু সৎমা পরিকল্পনা করে এক রাতে কুমুদিনীকে ঘুম থেকে উঠিয়ে তুলে নিয়ে যায়। এরপর তাকে কুয়োর ধারে নিয়ে ঠেলে ফেলে দেয়। মৃত্যুর আগে কুমুদিনী অভিশাপ দেয় যে এই অন্যায়ের সঙ্গে জড়িত তাদের কেউ শান্তিতে থাকবে না, আর এই কুয়ো অভিশপ্ত হয়ে থাকবে। এই গল্পের তৃতীয় অংশ শীঘ্রই আসছে। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।